সারস্বত সংস্কৃতি শিল্পী চক্র আয়োজিত বার্ষিক নাট্য উৎসব 2025 জোড়াসাঁকো রথীন্দ্র মঞ্চে 15ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হল সারস্বত সংস্কৃতি শিল্পী চক্র আয়োজিত ষষ্ঠ বার্ষিক নাট্য উৎসব। 15ই ফেব্রুয়ারি হল সারস্বত প্রযোজিত নাটক দিব্যদৃষ্টি ও 16ই ফেব্রুয়ারি হবে দুটি নাটক জগা খিচুড়ি ও গিরগিটি। সারস্বত পক্ষ থেকে প্রতীক শর্মা বলেন, দীর্ঘদিন ধরে তাদের প্রচেষ্টা মঞ্চস্থ হলো, কিছু ভুল ত্রুটি থাকলেও মানুষ নাটকটিকে উপভোগ করেছে। তিনি আরও জানান, সারস্বতে 10 বছর পূর্তি হলে তারা সারা রাজ্যে তাদের বিভিন্ন নাটক নিয়ে যাবে। অভিনেতা জ্যোতির্ময় পণ্ডিত বলেন, আমরা সম্ভবত তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগিয়ে চলেছি, সে বিষয়টাকে সামনে রেখে মহাভারতের কাহিনী অবলম্বনে তাদের এই নাটক। তিনি আশা করেন এই নাটক মানুষের ভালো লাগবে। নাট্য ব্যক্তিত্ব অর্পিতা ঘোষ বলেন, এই নাটক মঞ্চস্থ করা খুবই কঠিন, তবে সারস্বত সংস্কৃতি শিল্পচক্র খুবই সুন্দর উপস্থাপন করেছে।
এটা আমার আন্তরিক শুভেচ্ছা রইল জ্যোতির্ময় এবং সমস্ত সারস্বত, এই সারস্বতের শিল্পীবৃন্দকে। এটা এত সহজ ব্যাপার নয় একটা নাট্যোৎসব চালিয়ে যাওয়া। আমি আশা করব যে ওদের কাজ আরও অনেক বেশি সফল হবে এবং এই পথ চলায় ওরা আরও অনেক দূর যাবেন, এই কামনা রইল, এইটুকু বলতে পারি।
যে 2019-এর পরে 20-তে কোভিড হয়েছে, 2019-এ শুরু করে 2024 5 বছর তারা যে কর্মকাণ্ড করেছে সেটা অকল্পনীয় এবং সেগুলো প্রচণ্ড সূক্ষ্ম এবং মর্যাদা সম্পন্ন কাজ। ফলে আমার খুব গর্ব হচ্ছে সারস্বতে এসে এবং আমার নিজের খুব ভালো লেগেছে। সারস্বতের জয় হোক, সারস্বত অনেক অনেক দূর এগিয়ে যাবে, এই কামনা করি।
অনেকগুলো মেয়ে আর একটি মাত্র পুরুষ অভিনেতা। এটা দিয়ে একটা মহাভারতের প্রেক্ষাপটে প্রায় আজকের একটা সমসাময়িক সময়কে ধরবার চেষ্টা, আর সবাই প্রাণপণ চেষ্টা করেছে আর খুব খুব ভালো লেগেছে। আমি ভেবেছিলাম খানিকটা দেখার পর চলে যাব, কাল সকালেই আমার একটু কাজ আছে, কিন্তু আমি যেতে পারলাম না। পোশাক আশাক, আলো, ভাবনা, নাট্য মুহূর্ত তৈরি সবগুলো খুব সুন্দর। মানে যত সময় যাবে তত এটা আরও কনডেন্সড হবে। এটা আমার খুব ভালো লাগলো।
তার কারণ আমরা বহুদিন ধরে এই নাটকটা নিয়ে চর্চা করেছি। আর নাটকটার মধ্যে যে কন্টেন্টটা, সানি চট্টোপাধ্যায়, আমার বন্ধু সানিকে আমি একদিন ফোন করে বলেছিলাম যে এমন একটা কন্টেন্ট যেটা মহাভারত কেন্দ্রিক, কিন্তু সেটা আজকের প্রেক্ষাপটে যেন হয়, সেটাই তুলে ধরার চেষ্টা করেছি। এই যে আমরা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগিয়ে চলেছি, সেই যে ভয়াবহতা, সেইটাই কোথাও আমরা এখানে প্রজেক্ট করতে চেয়েছি। এই সবাই আসুন, আমাদের দর্শক হিসাবে সবাই আসুন, আমাদের এই নাটকটা দেখুন। আপনাদের মূল্যবান মতামত আমাদের খুব দরকার।
আমাদের সারস্বত সংস্কৃতি শিল্পী চক্র তরফে এটা আমাদের ষষ্ঠ বছর এবং আমাদের চতুর্থ নাট্য প্রযোজনা। এটা গত 3 মাস ধরে আমরা অক্লান্ত পরিশ্রম করে এই নাটকটি মিনার্ভা রেপার্টরির সানি চট্টোপাধ্যায়ের লেখা এবং অনেকটাই নির্দেশনা উনি করেছেন। তো 3 মাসের প্রচুর খাটাখাটনির পরে আজকে দর্শক তো খুবই আপ্লুত দেখছি, সবাই খুব ভালো বলছেন, যার ফলে আমরা অভিনেতা হিসেবে এর থেকে আর কি চাইতে পারি। আমাদের আবার সামনে শো আছে 2রা মার্চ দমদমে। তো ওই প্রচুর পরিশ্রমের ফলে একটা কিছু দাঁড়িয়েছে, বা দর্শক বলবেন কিরম হয়েছে। আমরা চাই আপনাদের মাধ্যমে যদি আরেকটু প্রচার হয়, আরও আমরা কিছু দর্শক পাই। তাহলে আপনারা জানেন থিয়েটারের দর্শক পাওয়াটাই একটা বড় চ্যালেঞ্জ। আজকে যেমন ঘর তো পুরো ভরেনি অডিটোরিয়াম, একটু যাতে বেশ ভরা ভরা লাগে, আপনাদের মাধ্যমে আরও মানুষ আসুক, দেখুক আমাদের নাটক।
প্রথম শো তো আমরা সবাই জানি। এবার আমাদের তো আমরা হার্ট অ্যান্ড সোল মানে চেষ্টা করলাম, এবার দর্শক বলবে কেমন করেছি আমরা। সারস্বতর পক্ষ থেকে তো এখন তো এটাই আমার এবছর চলবে আর কি। এরপরে ইচ্ছা আছে আমাদের একটা ছোট নাটক করার, দেখা যাক।
পরিশ্রম যদি বলেন 3 মাস নয়, একটা জিনিস নির্মাণ করতে অনেকটা সময় লাগে। আমাদের গত বছরের একটি নাটক ছিল প্রযোজনা ইঁদুর দৌড়, সেটির যখন আমাদের শেষ শো বলতে পারি, আমাদের ওই ইয়ারের শেষ হয় আমাদের এপ্রিল মাস মে মাস নাগাদ, তখন থেকে আমাদের শুরু হয় এইটার ব্যবস্থাপনা এবং বিভিন্ন বাধা অতিক্রম করেই বলা যেতে পারে, কারণ যারা আজকে অভিনয় করলেন দেখলেন, তারা যে প্রত্যেকে পটু অভিনেতা তা কিন্তু নন। অনেকেই এমন আছেন যারা হয়তো বাড়িতে বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন, তারা সেখান থেকে বেরিয়ে এসে অভিনয় করেছেন। তো সেক্ষেত্রে বলা যেতেই পারে আপনারা বা দর্শকরা বলবেন যে কেমন লেগেছে। আমি যেটা বলতে পারি যে যা শেখানো হয়েছে, নির্দেশকের কাজ তো নির্দেশনা দেওয়া, নির্দেশ দেওয়া, তা আমি নির্দেশ দিয়েছি, কিন্তু যা করেছে তা অভিনেতারাই করেছে। কারণ মঞ্চে একবার উঠে যাওয়ার পরে কিন্তু নির্দেশকের আর কোনো দায়িত্ব থাকে না, তারপরে পুরো দায়িত্বটাই অভিনেতার। তাই আমিও নির্দেশক হিসেবে ভুল ত্রুটি আছে, প্রথম অভিনয় বিভিন্ন ভুল ত্রুটি নিশ্চয়ই আছে, সেগুলো শুধরে নিতে হবে। তবে আমি মঞ্চের পাশ থেকে দাঁড়িয়ে আমি উপভোগ করেছি, যেমন অন্যান্যরা উপভোগ করেছে, আমিও আনন্দ করেছি যে এতদিনের পরিশ্রম সার্থক। আমাদের তো পঞ্চম বর্ষ শেষ হলো, এটা 6তম বর্ষ।
আমাদের আগামী দিনে নানান প্রকল্প আছে, তার মধ্যে একটি আমি আসলে আপনি জিজ্ঞেস করছেন এটা বলা ঠিক হবে না, কারণ আমাদের আভ্যন্তরীণ এটা ব্যাপার। তবে সারস্বতের 10 বছরকে কেন্দ্র করে একটা সারা বাংলাব্যাপী একটা অনুষ্ঠানের কথা ভাবা হয়েছে। সেই অনুষ্ঠানটার যে নির্মাণ সেটা আগামী বছর থেকেই শুরু হবে, মানে আমাদের এবছর থেকেই 2025, এটা 2025-এর শেষ থেকেই ডিসেম্বর থেকেই আমাদের শুরু হবে। এবং সেটা শুধু কলকাতায় নয়, বিভিন্ন জায়গায়, কলকাতার বিভিন্ন, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় সেটা অনুষ্ঠিত হবে। আশা করছি আপনাদের ডাকতে পারবো, আপনারা আসবেন এবং আপনারাও আমাদের সাথে সামিল হবেন সেই যাত্রায়। ধন্যবাদ। আমি প্রতীক শর্মা।